কুমিল্লায় হিন্দু ধর্মাবলম্বীদের ঐতিহ্যবাহী ট্রাক মিছিল অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছর সরস্বতী পুজোর দ্বিতীয় দিন সরস্বতীর জ্ঞান, বিদ্যা ও সুরের দেবীর প্রতিমা নিয়ে নেচে গেয়ে হিন্দু ধর্মাবলম্বীদের শিশু, কিশোর, তরুণ, তরুণী সহ সকল বয়সী মানুষ এই ট্রাক মিছিলে অংশগ্রহণ করেন। সারা দেশে সরস্বতী পুজোর একদিন হলেও কুমিল্লার এর ব্যতিক্রম। ট্রাক মিছিলের কারণে দ্বিতীয় দিন পর্যন্ত থাকে সরস্বতী পুজোর আমেজ। সোমবার বিকেলে কুমিল্লা নগরী টাউন হল থেকে হিন্দু ধর্মাবলম্বীদের ঐতিহ্যবাহী এই ট্রাক মিছিল অনুষ্ঠিত হয়। এবারের আয়োজনে ট্রাক নিয়ে মিছিলে শতাধিকেরও বেশি পূজা মণ্ডপ, মন্দির অংশগ্রহণ করেন। ট্রাকে প্রতিমা সাজিয়ে উচ্চ শব্দের মিউজিক বাজিয়ে দুপুরের পর থেকে বিভিন্ন পূজা মণ্ডপ, মন্দির ট্রাক নিয়ে এক এক করে টাউন হল মাঠে এসে জড়ো হয়। এরপর নগরীর কান্দিরপাড় পূবালী চত্বর ও লিবার্টি মোড় হয়ে রাজগঞ্জ সড়কে চলে যায় ট্রাক মিছিলটি। এর আগে হিন্দু ধর্মাবলম্বীদের ট্রাক মিছিলে নেতৃত্ব দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমিনুর রশিদ ইয়াসিন, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমির, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু, কুমিল্লা মহানগর বিএনপির প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক শওকত আলী বকুল, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের ট্রাস্টি শ্যামল কৃষ্ণ সাহা, কুমিল্লা মহানগর পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক অচিন্ত্য দাস টিটু, দিলীপ নাগ কানাই, টিঙ্কু চন্দ্র প্রমুখ।